হ্যালো, আমি ঝিলিক। তো যাই হোক, আজ থেকে আমি ব্লগ শুরু করলাম। ব্লগ বলতে বড় ব্লগ শুরু করলাম ডেলি লাইফস্টাইলে। তো ব্যাপারটা হচ্ছে, আমি অনেকবারই তোমাদেরকে বলেছি যে আমি এবার থেকে রেগুলার হবো, রেগুলার হবো। বাট ব্যাপারটা হচ্ছে, এখন যেহেতু শেষের দিকে চলছে আমার প্রেগনেন্সির, এখন আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। আর ভিডিও করতে গেলে 14 বার ক্যামেরা রেখে ক্যামেরা অন অফ করতে হয়, তো আমার দ্বারাই হয়ে ওঠে না। কিন্তু তাও আমি ভাবলাম যে চলো এখন করি, চেষ্টা তো করি, আর কিছুদিনেরই তো ব্যাপার, তারপর তো ঠিক হয়ে যাবো। তো এখন থেকে কন্টিনিউ করবো, মানে প্রমিস করতে পারছি না, বাট চেষ্টা করবো যে একটু করে, মানে হাইস্ট 3 মিনিটের অবধিও ব্লগ আনার। দাঁড়াও, শঙ্খ বাজছে। আমি আর স্নান টান হয়ে গেছে, কিন্তু এখনো ব্রেকফাস্ট হয়নি। তো আমি এখন দুধ গরম করব, তারপর আজকে বাটার ব্রেড খাবো। তো সেগুলো আমি করে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে খেতে খেতে। ওকে,
A few minutes later.
এই যে আমার সকালের খাবার রেডি হয়ে গেছে, আর এই যে আমি তো আজকে একটু ওই বাড়িতে যাব। আমাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, আজকে একটু ওই বাড়িতে যাব, কারণ মনার সাথে আমার দেখা হয়নি, কালকে শনিবার ছিল তাই। তো আজকে একটু যাব রেডি হয়ে, কারণ আমার একা একা থাকতে ভালো লাগে না। আর এই তো কটা দিন আমি রাস্তায় হেঁটে যেতে পারবো, তারপর থেকে জানি না আবার কবে রাস্তায় হেঁটে যেতে পারবো। যতদিন না ওরা এসে এসে দেখা করবে তবেই দেখতে পারবো, নয়তো আমি তো আর যেতে পারবো না। তো তাই যে কদিন আছে একটু দেখা করে করে আসি। তো যাই হোক, এখন আমি খাবার খাবো, খেয়ে রেডি হই, হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। ওকে, আমাকে ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে, কারণ আমাদের এইবার শ্রাবণ মাসে পুরো শ্রাবণটা নিরামিষ খাওয়া চলবে। তো সেই কারণে আমাকে অনেকগুলো কাজ করতে হবে, কিন্তু আগে ওই বাড়ি থেকে আসি, তারপর দেখছি কি করা যায়। রেডি হয়ে গেছি, এখন আমি ওই বাড়িতে যাব। তো সঙ্গে আমি এই যে জ্যামটা, এই জ্যামটা নিয়ে যাব, কারণ মনা আমাকে ভিডিও কল করেছিল, আমি জিজ্ঞেস করেছি খাবি, তো ও আমাকে বলেছে হ্যাঁ। তো এবার যদি না নিয়ে যাই খারাপ দেখাবে না। তো যাই হোক, আমি একটা কমফোর্টেবল ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন তো হাফের বেশি জামা আমার গায়ে হয় না, তাই যেটা হয় সেটাই পরে নিয়েছি। তো এখন এবার বেরোবো, মা অলরেডি বাজারে এসেছে, তো ওখান থেকে মায়ের সাথে যাব। আর আমারও কিছু কেনার রয়েছে, সেটা কিনে নিয়ে আসি। তো যাই হোক, বাজারে তো ভিডিও করতে পারবো না, কারণ রাস্তাঘাটে এখন আমাকে দেখে চলতে হবে। তো আমি একেবারে ওই বাড়িতে গিয়ে তারপর আমি ভিডিও করছি, তো তোমরা ততক্ষণ দেখতে থাকো। বাই। এটা কে রে? হ্যাঁ, আমার জন্য অপেক্ষা করছে। এটা কে? এটা কে? কে অপেক্ষা করছে আমার জন্য? এই নম কে ফেলেছে? নমটা কে ফেলেছে? সাইডে আসো, সাইকেল সাইকেল।
এটা কে ফেলেছে?
কই গেছিলা?
ওটা কে ফেলেছে? মানে ফেলে পা দিয়ে করেছে তাই বলছে।
নজেনটা তুমি পা দিয়েছো। চলো বাড়ি চলো, চলো চলো বাড়ি চলো।
দাও।
আমি আর আমার মনা, এই যে কই কই আমরা কই, আমি আর আমার মনা কই? দেখাও মনা, দেখাও। এই যে মনা, না ভয় দেখায় না, ভয় পেয়েছে ওরা। কই মনা, কই মনা, তুমি কি দেখছো? কি দেখছো? কি দেখছো ওখানে? টিভি দেখছো? হ্যাঁ, ওটো বসো। টিভি দেখছো? এই এটা কে? এটা কে? আর এইটা কে? পাশে বাচ্চাটা, ছোট বাচ্চাটা কে?
পাপে আর হচ্ছে মনা। আরে হাম্মারও পিপি গে হাম্মি।
Bye bye bye.
By কই বাই?
Bye bye.
এটা ভাই না, এটা তো মনা। এই যে মনা, ও ভেবেছে ভাই।
ফাইনালি আমি ওই বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তো আসার পথে ওই যে বললাম কিছু কেনার আছে, তো আসার পথে আমি কলা আর হচ্ছে পাউরুটি কিনে এনেছি, কারণ কালকে চেক আপে যাবো। তো সেই জন্য সকালবেলা বাসন টাসন মেজে জল টল ভরে কাজবাজ করে হয়তো রান্না করে উঠতে পারবো না, যেহেতু উজি নেই, ও একেবারে দমদম থেকে যাবে, আমি এখান থেকে চলে যাব। তো তাই সকালবেলায় কালকে পাউরুটি কলা এইসবগুলো খেয়ে আর ওর জন্য প্যাকিং করে নিয়ে যাব। তো তাই আজকেই এখন কিনে রাখলাম, আর তো সন্ধ্যেবেলায় টন্ধেবেলায় বেরোনো হবে না, তাই কিনে রাখলাম। যাই হোক, খুব গরম লাগছে, এবার ড্রেস চেঞ্জ করব, করে আমি অনেকটা রেস্ট নেবো, কারণ অনেক কষ্ট হয়ে গেছে। এখন রেস্ট নেবো, পরে কথা হলে হবে, যদি ভিডিও করি তাহলে তো অবশ্যই কথা হবে, আর না হলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। Okay, bye.